আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি অনলাইন মার্কেট থেকে কোট সেটের কালেকশন নিয়ে, ওয়ান পিস শার্টের কালেকশন নিয়ে, এবং সামনে যেহেতু ফাল্গুন, পাশাপাশি ভ্যালেন্টাইন, সেই জন্য আজকে আপনাদেরকে কোট সেটের কালেকশন মানে কাপল ড্রেস এবং উইথ কোট সেট আর কি এই কালেকশনও দেখাবো। তো এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর একটা কোট সেট, যেটা আমার কাছে তো পার্সোনালি অনেক ভালো লেগেছে। এটার সাথে সালোয়ার কি হবে ভাই? এই যে সালোয়ারটা ম্যাচিং কাপড়, কাপড়টা হচ্ছে কটনের মধ্যে। তো ভাই এটার প্রাইস কিরকম পড়ছে?
এগারোশো টাকা।
সেট এগারোশো টাকা। কালার দেখাবো। এটা খুব সুন্দর একটা ইয়েলো কালার ছিল, সামনে ফাল্গুন ইয়েলো দিয়ে স্টার্ট করেছি। এটা কিন্তু চাইলে ফাল্গুনের জন্য আপনারা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। তারপরে এটা একটা আছে ব্ল্যাক কালার, এটার সাথে সেম সালোয়ার, দামটা একই থাকবে। ওকে, বাকি কালার দেখাচ্ছি। বাকি যে কালার রয়েছে ভিউয়ার্স, এই যে ল্যাভেন্ডার কালার, হোয়াইট কালার, এগুলো কিন্তু ফাল্গুনের জন্য চাইলে নিয়ে নিতে পারেন। আর রেগুলার পরার জন্য তো আসলে আমারও কোর্সেট অনেক বেশি পছন্দের। দামটা একই, এগারোশো পঞ্চাশ, এগারোশো টাকা, সরি এগারোশো টাকা।
এগারোশো।
হোয়াইটটা দেখুন, হোয়াইটটা কিন্তু ফাল্গুনের জন্য বেস্ট হবে, দেখুন অনেক সুন্দর, সাথে সেম সালোয়ার, দামটা একই। আচ্ছা নেক্সট ভাই এই ডিজাইনটা দেখ, এটাও কি কোর্সেট? আচ্ছা এটাও কোর্সেট, আপনারা সালোয়ার পেয়ে যাবেন। বাট টপসটা আমরা, এটা কি টপস আলাদা নেওয়া যাবে?
হুম।
আচ্ছা টপস আলাদা নেওয়া যাবে, খুব সুন্দর করে কাজ করা আছে। সিঙ্গেল টপসের প্রাইস কত? এটা মনে হয় ছেচল্লিশ বডি হবে না?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আর প্যান্ট দিয়ে নিলে এগারোশো।
এগারোশো।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে কয়েকটা। এটাও কিন্তু চাইলে ফাল্গুনের জন্য আপনারা নিয়ে নিতে পারেন। দেন এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, এটা মনে হয় ছেচল্লিশ পর্যন্ত বডি হবে। হ্যাঁ, আরেকটা কালার আছে যেটা হচ্ছে এইটা, সেম প্রাইস অনলি ছয়শো সরি সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে ওয়ান পিস, আর টু পিস নিলে এগারোশো টাকা।
সাতশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এই কোট সেটটা দেখাচ্ছি, এটার মধ্যে কয়েকটা কালার আছে দেখুন। এইটা, এটা খুব সুন্দর করে কাজ করা। কাপল যেটা দেখতে চাচ্ছেন সেটা আপনাদেরকে দেখাবো পরেরটাই। সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, দাম কত এটা?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এটা কিন্তু কামিজ প্যাটার্ন, হ্যাঁ জামাটা কামিজ প্যাটার্নে থাকছে। দেন এটা একটা কালার রয়েছে দেখুন, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই পড়বে।
এগারোশো পঞ্চাশ।
ওকে নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা আছে এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, এটার সাথেও সেম সালোয়ার হবে, প্রাইসটা একই এগারোশো পঞ্চাশ। আরেকটা হবে ব্লু কালারের মধ্যে, এটাও সেম প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই এবার কাপল ড্রেস যেটা আছে ওইটা একটু দেখাই। এটা হচ্ছে আপনার ইয়াটা মেরুনটা দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে আপুদের জন্য থাকবে, এটার সাথে কোর্সেট। এই যে এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাইয়া। সালোয়ারটা মেবি কন্ট্রাস্টে হোয়াইট, হ্যাঁ সালোয়ারটা কন্ট্রাস্টে হোয়াইট হবে। আর এটার সাথে ম্যাচিং কি আছে ভাইয়াদের একটু দেখিয়ে দিই একই সাথে। এই যে শার্ট, শার্টটা একটু ওপেন করে দেখাই। যদি হচ্ছে কোট সেট মানে সেট নেয় তাহলে প্রাইস কত পড়বে?
বারোশো পঞ্চাশ।
সেট তেরোশো পঞ্চাশ। আচ্ছা শার্ট দিয়ে তেরোশো পঞ্চাশ টাকা, শার্ট আর কোট সেট তেরোশো পঞ্চাশ। ভিউয়ার্স আনবিলিভেবল প্রাইস কিন্তু। কালার হবে দুইটা, একটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার আর একটা মেরুন কালার। এটার সাথে আপনারা সেম কোট সেটটাই পাবেন, জামার প্যান্ট, প্যান্টটা হবে হোয়াইটের মধ্যে, দামটা একই তেরোশো পঞ্চাশ। শার্ট আর কোট সেট তেরোশো পঞ্চাশ টাকা সেট। ওকে
আর শুধু যে কুর্তি সহ এটা হলো নয়শো পঞ্চাশ।
আর কুর্তি সহ এটা নয়শো পঞ্চাশ, আর শার্ট আলাদা নিলে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো টাকা।
এবার এই কোর্সেটটা দেখাবো, এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, ওয়ান পিসও নিতে পারবেন। সালোয়ার দিয়ে নিলে এটা কি এগারোশো না?
না না, নয়শো পঞ্চাশ,
এটা কত?
নয়শো।
সালোয়ার দিয়ে নয়শো পঞ্চাশ, আর শুধু কামিজ নিলে হচ্ছে
ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, শুধুই কুর্তিটা নিলে। কালার দেখাচ্ছি, এই যেটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটটার সাথে ম্যাচিং প্যান্ট এখানে দেওয়াই আছে, দামটা একই থাকবে নয়শো পঞ্চাশ আর ছয়শো পঞ্চাশ। ওকে, আরেকটা হবে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটাও সেম প্রাইস, এটার সাথেও সেম সালোয়ার হবে। নেক্সট এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর কিন্তু, এটার সাথেও সেম সালোয়ার। নেক্সট যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার থাকছে, এই যে মাস্টার্ড কালার সাথে সেম সালোয়ার, দামটা কি। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এখানে শার্ট আছে, ওয়ান পিস শার্ট না এগুলো?
হ্যাঁ, ওই
আচ্ছা, ওয়ান পিস শার্টগুলো একটু দেখাই, কারণ অনেক কাপড়ের শার্টের জন্য রিকোয়েস্ট করেন। এই যে শার্টগুলো কিন্তু আপনারা ছিচল্লিশ পর্যন্ত মনে হয় বডি আছে। এটার দাম কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এগুলো সব এক্সপোর্টের কাপড়ের মধ্যে, যেমন এই যে চেকটা, চেকটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, খুব সুন্দর কাপড়গুলো, খুবই কমফোর্টেবল, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন। এইটা তো খুবই সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা না hot pink colour sorry. Then এটা একটা আছে প্রিন্টের মধ্যে, দামটা কি? নেক্সটটা দেখাই, এইটা একটা আছে দেখুন, সেম প্রাইস। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এইটা একটা আছে দেখুন, এটা হচ্ছে আপনার কাতুয়া স্টাইলে, দামটা একই।
পাঁচশো পঞ্চাশ।
এই যে এটা কাতুয়া স্টাইলে পাঁচশো পঞ্চাশ। বাকি কালার দেখাই, আরেকটা আছে এইটা সেম, এই যে এটা দেখুন, এটাও সেম প্রাইস। দেন আরেকটা হবে এইটা, এটাও একই প্রাইস। ওকে, নেক্সট এটা একটা আছে, সেম প্রাইস পড়ছে তাই না?
জি,
ওকে, নেক্সট এটা হবে কলার, মানে এটাও শার্ট স্টাইলে আছে, এক কালারের মধ্যে, দামটা কি? এটা ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন, নেক্সট এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, মানে এইটা এক কালারের মধ্যেও আছে, প্রিন্টের মধ্যেও আছে, যেটা নিতে চাচ্ছেন। আর এটা একটা আছে কাতুয়া স্টাইলেরটা, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। ওকে, এখন শার্ট স্টাইলের আপনাদের কোর্সেট গুলো দেখাবো, নাকি এগুলো ওয়ান পিস?
এগুলো ওয়ান পিস।
আচ্ছা, এটা ওয়ান পিস, সেম দাম।
জি, পাঁচশো পঞ্চাশ।
এই যেটা একটা আছে সেম প্রাইস, এইটা একটা আছে দেখুন সেম, এটাও সেম, এই যেটা সেম, এই যে সেম প্রাইস। আরেকটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট এটা ওকে ওয়ান, এটা ওয়ান পিস। আচ্ছা, লং শার্ট, এটা প্রাইস পড়বে এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, দেন এটা একটা আছে দেখুন, এটা এটা ওয়ান পিস সাতশো পঞ্চাশ। এই প্রিন্টটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, ওয়াও। এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
কোথাও ঘুরতে গেলে এরকম একটা প্রিন্ট কিন্তু আপনারা নিতেই পারেন। এটা কিন্তু হচ্ছে ছয়শো পঞ্চাশে না, সাতশো পঞ্চাশে, সরি সাতশো পঞ্চাশের ওইটার কালার।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার আছে, এটা সেম সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট এটা একটা আছে, এটা কোটসেট, এগুলো কোটসেট হবে। এটা হচ্ছে শার্ট দিয়ে প্যান্টটা হবে প্লাজো স্টাইলে, দামটা পড়বে এটা
এগারোশো টাকা।
এগারোশো টাকা set. Okay, matching, full matching. আর এগুলো রাফিজের জন্য একদম বেস্ট কালেকশন। এইটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে প্রিন্টের মধ্যে, দামটা একই। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ওয়াও, প্রিন্টটা খুবই সুন্দর, এটা আবার শর্ট প্যাটার্নের, হ্যাঁ, দামটা কি। নেক্সটটা দেখাচ্ছি, এখানে আরো কিছু আছে, এগুলো সব প্রিন্টের মধ্যে। ভালো লাগলে স্ক্রিনশট মাস। এটা হচ্ছে লং এর মধ্যে, এটার সাথে ম্যাচিং সেম কাপড়ের সালোয়ার হবে, দামটা কি থাকছে।
এগারোশো।
ওকে, দেন এটা একটা কালার রয়েছে, এটা কালারটা খুব সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার, দামটা কি পড়বে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটা চায়না ওয়াফা ফেব্রিক, China Wafa fabric, original China.
এটা অরেঞ্জ কালার, হ্যাঁ আচ্ছা, এটা চায়না ওয়াফা ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট, একটু ফাঁপা টাইপের, একটু ভারী, ঠিক আছে, আর খুব সফট। এটা একটা কালার, সেম প্রাইস। প্রাইসটা একবার বলে দেন ভাইয়া।
এগারোশো টাকা।
এগারোশো টাকা। যা নিতে যাচ্ছেন চলে যাবেন অনলাইন নিউ মার্কেট, সব সাতষট্টি লেভেল ছয় Eastern Shopping Complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।